দেশের বাইরেও শত ব্যস্ততার মাঝে আপনিও পারেন খুব সহজেই মরিচ উৎপাদন করতে, সেটা অ্যালটমেন্ট হোক বা বাড়ির পাশে একটু বাগান থাকুক। অ্যালটমেন্টে যখন আপনি গাছ লাগাবেন সেটার সঠিক পরিচর্যা যদি না করেন আপনার কোনো টাকাই উঠে আসবে না বা উৎপাদনও পাবেন না। এভাবে যদি আপনারা খুব সহজ পদ্ধতিতে ঘরে তৈরি বিভিন্ন ধরনের জৈব সার ব্যবহার করতে পারেন তাহলে আপনার অ্যালটমেন্টে এবং আপনার বাসায় বাগানে খুব সহজেই কিন্তু আপনি মরিচের ফলন বাড়াতে পারেন। দেখতেই পাচ্ছেন এখানে সাদা মরিচ, কালো মরিচ বা সবুজ মরিচ, যে কোনো ধরনের মরিচের উৎপাদন বাড়ানোর জন্য ঘরে আপনি জৈব সার তৈরি করে নিন। সাধারণত প্রতিদিন আমরা বিভিন্ন ধরনের ফল খেয়ে থাকি, সবজি খেয়ে থাকি। তো সবজি যখন আমরা রান্না করি খোসাগুলো ফেলে দিই, খোসাগুলো রেখে দিন, ছোট ছোট করে কেটে শুকিয়ে নিতে পারেন অথবা পানির মধ্যে ভিজিয়ে রাখতে পারেন। আরেকটা হলো ডিম। ডিমের খোসাটা আপনি কখনোই ফেলবেন না, ডিম সিদ্ধ করে খান বা ভাজি করে খান। পাশাপাশি যেটা করতে পারেন সেটা হলো আপনার বাসার যে কোটাগুলা থাকে এভাবে কোটা বা পানির বোতল ফেলে না দিয়ে এভাবে পিছন থেকে একটা ছিদ্র করে নিন। ছিদ্র এই জন্যই করে নেবেন কারণ আপনি যদি এখানে কম্পোস্ট সার ব্যবহার করেন বা ঘরে তৈরি জৈব সার ব্যবহার করেন তাহলে এই পটের মধ্যে যদি দিয়ে দিয়ে রাখেন তাহলে কিন্তু আপনার গন্ধ বের হবে না বা পোকামাকড়ও বাইরে আসবে না। এভাবে করে একটা ছিদ্র করে নেবেন যেন আপনার সবজির খোসাগুলো বা যে ফলের খোসাগুলো পৌঁছে একদম গাছের গোড়ায় চলে যায়। এখন আমি দেখেন ঢাকনা দিয়ে এটা রেডি করে রেখেছি। তো এরকম যে কোনো ধরনের কোটা বোতল আমি ফেলি না, আমি দেখা যায় অ্যালটমেন্টে বা বাড়ির যে বাগানের ছোটো ছোটো টপে ঠিক এভাবে মাটি সরিয়ে গাছের নিচের মাটি সরিয়ে এভাবে বসিয়ে দিবেন। তো গাছের নিচের মাটি সরিয়ে যখন আপনি বসিয়ে দিবেন তখন এই মাটিগুলো কিন্তু চারপাশ থেকে উপর দিকে একটু উঠিয়ে দেন। আর মাঝে মাঝে আপনি যেটা করতে পারেন খোসাগুলো এভাবে মাটি উঠিয়ে খোসাগুলো দিয়ে আবার মাটি চাপা দিতে পারেন। কিন্তু আপনি যদি কোথাও বেড়াতে যান বা সময় পাচ্ছেন না রেগুলারলি পানি দেওয়ার, অ্যালটমেন্টে রেগুলারলি যান না, তাহলে যেটা করবেন এভাবে খোসাগুলো, খাবারের খোসা, গোবর যদি কিনতে পারেন, বিভিন্ন ধরনের অ্যানিম্যাল ফার্মে গেলে কিন্তু দেশের বাইরে গোবর আপনারা কিনে নিয়ে আসতে পারেন, শুকনা গোবর যেটা, তো এনে সেটা এভাবে দিয়ে দিতে পারেন। তো এভাবে খোসাগুলো দিয়ে এখানে কলার খোসা, আমের খোসা বা সবজি যে কোনো ধরনের সবজির খোসাগুলা, অথবা আমরা যখন সবজি কিনি অনেক সময় খাওয়া হয় না, ঘরে নষ্ট হয়ে যায়, সেটা ফেলে না দিয়ে এভাবে ছোটো ছোটো করে কেটে এভাবে দিয়ে সেখানে চাল দেওয়া পানি দিয়ে দিবেন। চাল দেওয়া পানিটাও কিন্তু ফেলবেন না, সেটাও দিয়ে দিবেন। কারণ গাছের গোড়ায় যদি আপনি পুষ্টি না দেন তাহলে গাছ আপনাকে ভালো ফসল দিতে পারবে না। দেশের বাইরে সাধারণত আমরা কম্পোস্ট পেয়ে থাকি, আমাদের দেশের মতো এত ধরনের সার কিন্তু বাইরে আমরা কিনতে পাই না। তাই আমাদের যেটা করতে হয় সেটা হলো ঘরে তৈরি সারটাই ব্যবহার করতে হয়। যেমন ঘরের ভাতের যে চাল ধোয়া পানিটা অথবা হালকা একটু হলুদের গুঁড়া আমরা মিশিয়ে দিতে পারি। যে দেখেন আমি চাল ধোয়া পানিটা এখানে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দিব। মাত্র কয়েকদিনের মাথায়, সপ্তাহ না ঘুরতে কিন্তু এগুলা পচন ধরে যাবে এবং ভিতর থেকে পুষ্টিগুলো এই যে গাছের নিচে চলে যাবে আস্তে আস্তে করে। ঢাকনা দিয়ে রাখবেন যেন এখানে যে এগুলো পচে যাওয়ার পরে এখানে যে পোকামাকড় উৎপন্ন হবে সেটা যেন বাইরে আসতে না পারে।
এভাবে যদি আপনারা দেন গাছের গোড়াতে, প্রত্যেকটা গাছের গোড়ায় বা অ্যালটমেন্টে, তাহলে কিন্তু ফলনটা বাড়বে। আর যেটা করবেন সেটা হলো বাজারে এটা কিনতে পাওয়া যায় সুপার ফসফেট, সে জিনিসটা, এটা যে কোনো ধরনের গাছের খাবার। সাধারণত আবার দেখা যায় অ্যানিম্যালের বা মুরগির যে হাড় গোড় বা ব্লাডের, মাছের ব্লাডেরও কিন্তু এ ধরনের কম্পোস্ট কিনতে পাওয়া যায় বাহিরে। তো এটা আমি যেটা করেছি এটা হলো পানি, দু লিটার পানির মধ্যে আমি এক মুঠ পরিমাণ এখানে দিব, গুঁড়াটা দিয়ে আমি পানির সাথে মিশিয়ে নিব। যখন আমরা মাটি তৈরি করি তখন কিন্তু গুঁড়াটা দিয়ে দিই। এখন আর মাটি তৈরি করছি না, কারণ এখন অলরেডি ফসল এসে গেছে গাছে। তো এই জন্য আমরা এটা পানির সাথে মিশিয়ে ব্যবহার করব। সপ্তাহে একদিন আমরা ব্যবহার করব। অ্যালটমেন্টে গিয়েও আপনি সপ্তাহে একদিন এটা ব্যবহার করতে পারেন। ঠিক এভাবে গাছের গোড়ায় দিয়ে দিলেই হবে। আর একটা কাজ হচ্ছে, আমরা সাধারণত যে খোসাগুলা কত দিবেন টবের মধ্যে আর কত দেওয়া যায়, অ্যালটমেন্টে তো আপনি কম্পোস্ট সরিয়ে সরিয়ে দিতে পারবেন, কিন্তু বাসার যেটা সেটা হলো যে ডিমের খোসাগুলো আমি ভেঙে ভেঙে দিয়ে দিই। আর হলো ওই যে তরকারির খোসা বা ফলের খোসা যেগুলো, এগুলো এরকম বড় বোতলের মধ্যে বা আপনার যদি ড্রাম থাকে ড্রামের মধ্যে অথবা যে কোনো ধরনের কন্টেনারের মধ্যে এভাবে ঢুকিয়ে রাখবেন। ঢুকিয়ে এখানে পানি দিয়ে বোতলটা ভর্তি করে দিবেন। তা আমি দেখা যায় এভাবে করে তিন চার দিন যখন আপনি এভাবে রাখবেন বা চব্বিশ ঘন্টা পরও আপনি দেখবেন পানির কালারটা পরিবর্তন হয়ে গিয়েছে। তা আমি সাধারণত এর মধ্যে আরও দিতে থাকি, আরও দিতে থাকি, পরে বোতল কেটে এই সবজির খোসাগুলো কিন্তু আমি দিয়ে দিব গাছের গোড়াতে কম্পোস্ট সরাইয়ে। এরপরে দেখেন এভাবে যদি পানিটা আপনি গাছের গোড়াতে দেন, এই যে দেখতে পাচ্ছেন কালারটা পরিবর্তন হয়ে গেছে। এটা আমি দুই দিন আগে ভিজিয়ে রেখেছিলাম। এভাবে যদি পানিটা দেন তাহলেও কিন্তু গাছে অনেক মরিচ আসবে। যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু অনেক বড় বড় মরিচ অলরেডি হয়ে গিয়েছে, যেন আরও ফুল আসে গাছে। শুধু যে এখন মরিচ ধরে গিয়েছে এক মরিচে এক ফসলে হয়ে যাবে তা কিন্তু না। আমি যেটা করতেছি সেটা হলো গাছের গোড়ায় পুষ্টি দেওয়ার মানে হলো আরও অনেক বেশি যেন ফুল আসে। এই যে দেখেন সবজি মিশানো, ফলের খোসা বা সবজির খোসা মিশানো এই বোতলটাতে আমি আবার পানি দিয়ে ভর্তি করে ঢাকনা দিয়ে রেখে দিব। এটা সাধারণত সন্ধ্যাবেলায় দিবেন, তাহলে গাছ সহজে পুষ্টি পায়। এটা আপনি লাউ গাছের মধ্যে দিতে পারেন, যে কোনো গাছে দিতে পারেন এই পানিটা, কারণ এটা হলো ঘরে তৈরি এক ধরনের সার বলতে পারেন, জৈব সার এগুলা। যে পানি দিয়ে আমি বোতলটা ভর্তি করে দিব। সাধারণত আপনার যদি বুদ্ধি থাকে, যতই আপনি শতব্যস্ত থাকুন, শতব্যস্ততার মধ্যেও আপনি অ্যাপ্লাই করে দিলে লন্ডনের মধ্যে বা লন্ডনের বাইরে যে কোনো অ্যালটমেন্ট আপনি পেয়ে যেতে পারেন। আর যাদের বাড়িতে নিজেরই বাগান আছেন, তো বাগানও আপনি ফসলটা তৈরি করতে পারেন, অথবা আপনি অ্যালটমেন্টও অ্যালটমেন্টে করলে হয় কি, যারা চিন্তা করে যে একটু কষ্ট করলাম, নিজেরা খাওয়া নিজেরা খেলাম, একেবারে অর্গানিক নিজের হাতে উৎপাদন করা সবজি প্লাস বিক্রিও করে দেওয়া যায়, অ্যালটমেন্টের টাকাটা ওখান থেকে উঠে চলে আসে। যে দেখেন কি পরিমাণ মরিচ হয়েছে, দেখে আপনারা বুঝতে পারলেন। তো এইভাবে যদি মরিচ গাছের যত্ন নিয়ে থাকেন তাহলে আপনি অনেক মরিচ সহজেই পাবেন।